আসসালামু আলাইকুম, আমি doctor A H M Noor-ই-আস সাইদ, অধ্যাপক ইএনটি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। শীত আসন্ন প্রায়। শীত আমাদের জন্য বেশ আনন্দের বার্তা বয়ে নিয়ে আসে। নানা রকমের পিঠাপুলি, তারপর খেজুরের রস, শাকসবজি, এগুলো যেমন আমাদেরকে আনন্দ দেয়, পাশাপাশি শীতের আগমনের সাথে নাক কান গলার বেশ কিছু রোগের প্রাদুর্ভাবও দেখা দেয়। এর মধ্যে অন্যতম হচ্ছে কাশি, গলা ব্যথা, টনসিলের সমস্যা ইত্যাদি। শীতের সময় আবহাওয়া শুষ্ক থাকে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ক্ষেত্রে কমে যায় এবং কিছু কিছু ভাইরাস এবং ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাব দেখা দেওয়ার কারণে এই রোগগুলো তখন একটু বেশি মাত্রায় আমরা দেখতে পাই। সাধারণত যে কোনো ক্ষেত্রে যখন আমাদের আবহাওয়া শুষ্ক হয়, আমাদের গলার মধ্যে ত্বক এবং মুখগহ্বরের ভিতর অভ্যন্তরে শুষ্ক হয়ে যায়, তখন ভাইরাসের সংক্রমণ দেখা দেয়। এই ভাইরাসের সংক্রমণ দেখা দিলে তখন আমাদের গলার মধ্যে জ্বালা পোড়া করে, গলা ব্যথা করে, টনসিলে প্রদাহ দেখা দেয় এবং কাশির সমস্যা দেখা দেয়। যখন কিছুদিন অতিবাহিত হওয়ার পরে দ্বিতীয় স্তরে ব্যাকটেরিয়ার সংক্রমণ দেখা দেয়। ব্যাকটেরিয়ার সংক্রমণ যখন দেখা দেয় তখন গলার মধ্যে টনসিল ফুলে যায়, টনসিলের মধ্যে সাদা আবরণের মতো দেখা যায়। পাশাপাশি জ্বর, তীব্র গলা ব্যথা এবং খাওয়া দাওয়ায় অসুবিধা, সঙ্গে গলার বাইরের অংশে ফুলে যায়। এই টনসিল এবং কাশি এটা শীতের একটি কমন এবং সাধারণ সমস্যা। কিছু কিছু কারণে আমরা এই সমস্যাগুলো আক্রান্ত হই। তার মধ্যে অন্যতম আমাদের ঠান্ডা খাবার গ্রহণ। এটা আমাদের শীতকালে ঠান্ডার প্রকোপটা বাড়িয়ে দিতে পারে। আমাদের মুখ মুখগহ্বর শুষ্ক থাকে, এটা ভাইরাস ব্যাকটেরিয়ার সংক্রমণকে বাড়িয়ে দিতে পারে। এবং আমাদের যে ভাইরাসের ব্যাকটেরিয়ার কথা বললাম, এগুলোর সংক্রমণও এই সময় বৃদ্ধি পাওয়ার কারণেই এই টনসিল, কাশি এগুলো দেখা দেয়। তো টনসিলে এবং কাশি এই সমস্যাগুলো হলে আমরা কীভাবে বুঝতে পারবো? প্রথমত গলা ব্যথা, খাওয়া দাওয়া করতে কষ্ট হওয়া এবং জ্বর, পাশাপাশি গলার বাইরের অংশে ফুলে যায়। টনসিল গলার মধ্যে আমরা গলার মধ্যে পিছনের দিকে দুটা গ্রন্থির মধ্যে থাকে, এটাই টনসিল আমরা বলি। এটা যখন আমরা মুখগহ্বর খুলে দেখি, হা করিয়ে দেখি, তখন ভিতরে সাদা সাদা আবরণের মতো দেখতে পাই। এই আবরণটা টনসিল ইনফেকশনের কারণে হয়। প্রাথমিক অবস্থায় আমাদের চিকিৎসা কি হবে? আমরা প্রাথমিক অবস্থায় আমাদের ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নাই। ঘরোয়া কিছু চিকিৎসা পদ্ধতিতেই অধিকাংশ ক্ষেত্রে নিরাময় সম্ভব। সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে লবণ পানি গড়গড়া করা, ঈষদুষ্ণ পানীয় যেমন চা, কফি এগুলো পান করা। বর্তমানে হার্বাল টি পাওয়া যায়, সেগুলো পান করা যেতে পারে। আমাদের ভিতরে শুষ্কতা বেশি যাতে না হয়ে যায় এই জন্য আমাদেরকে হাইড্রেশন মেনটেন করা, তার জন্য আমরা স্যুপ, পানি, বিভিন্ন পানীয় এবং তরল খাবার বেশি বেশি করে গ্রহণ করব। পাশাপাশি মুখের পরিচ্ছন্নতার দিকেও আমাদেরকে নজর দিতে হবে।
অল্প বিস্তর ব্যথার জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ সেবন করতে পারি। কখন আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে? যদি জ্বরের মাত্রাটা একশো এক ডিগ্রি সেন্টিগ্রেড ফারেনহাইটের বেশি হয়, যদি আমাদের জ্বর তিন দিনের বেশি অবস্থান করে, তীব্র গলা ব্যথার কারণে যদি আমাদের খেতে কষ্ট হয় বা শ্বাসকষ্ট হয়, গলার বাইরের অংশ অনেকটা ফুলে যায় এবং রোগী যখন খুব মুমূর্ষু অবস্থায় হয়ে পড়ে তখন, এবং সাথে যদি কাশি থাকে, শুষ্ক কাশি বিশেষত, তখন আমাদেরকে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। ডাক্তার তখন আমাদের অবস্থার পরিপ্রেক্ষিতে যদি ব্যাকটেরিয়ার সংক্রমণ হয় তখন প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক এবং যেসব মেডিকেটেড মাউথ ওয়াশ বাজারে আমাদেরকে পাওয়া যায় সেগুলো আমরা ব্যবহার করতে পারি। এই রোগগুলোর থেকে প্রতিকারের কি উপায়? আগেই বলেছি আমি, এই রোগের জন্য প্রতিকারই সর্বোত্তম পন্থা। প্রতিকারের জন্য আমাদেরকে যখন শীতের এই আবহাওয়া পরিবর্তনের সময় আগত প্রায়, এই সময়টা আমাদেরকে একটু সতর্ক হওয়া প্রয়োজন। রাতের দিকে আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন কিছুটা গরম থাকে, ভোরের দিকে ঠান্ডা অনুভূত হয়। এই কারণে আমাদের আগে থেকেই প্রস্তুতি নেওয়া প্রয়োজন যেন ভোরের দিকে আমাদের ঠান্ডাটা বেশি না লাগে। ঠান্ডা পানীয় আমরা অ্যাভয়েড করব সব সময়ের জন্য, বিশেষত শীতের সময় ঠান্ডা পানীয় আমরা পরিহার করব। ঈষদুষ্ণ পানীয় যেমন চা, হার্বাল টি, কফি এইগুলো এবং তরল খাবার যেমন স্যুপ, এগুলো আমরা বেশি বেশি করে গ্রহণ করব যাতে আমাদের শরীরের পানি শূন্যতা পূরণ হয়, গলার ভিতর শুষ্ক হয়ে না যায় এবং মাঝে মাঝে আমরা লবণ পানি দিয়ে গড়গড়া করব। পাশাপাশি আমাদের মৌসুমি যেসব ফল, শাকসবজি, এগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে যথেষ্ট সাহায্য করে, এগুলো আমরা নিয়মিত এবং পরিমিত পরিমাণে আহার করব। আর সর্বোত্তম পন্থা, যখনই আমরা কোনো অসুবিধা অনুভব করব, নিজের চিকিৎসা নিজে না করে আমরা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হব।